হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে হচ্ছে আজকে ভাত হয়ে গেছে, তারপরে ক্যামেরাটা অন করলাম। আর এখানে আলু আর হচ্ছে ডিম সেদ্ধ দিছি। প্রতিদিন মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগতেছে না, তাই হচ্ছে আজকে ডিম আলু ভর্তা করব। আর এই যে ভাত তো হয়ে গেছে, ভাত এখন ঠিকা দিয়ে দেবো। আর এদিকে মিশিংয়ে কাপড় চোপড় দিব, মিশিং চালু করবো আর কি, কাপড় ধুবো। আজকে রোববার। আর আপনাদের ভাইয়া হচ্ছে খাবার আনছে কিছু, দেখি এখানে দাও। এই তে আনছে, এই গরমের দিনে এই তেটা সবাই খুব পছন্দ করে, বাট আমি পছন্দ করি না, আমি খাই না। সবাই খায়, শুধু আমিই খাই না, আমার কাছে ভালো লাগে না। আমি অনেক কিছুই আছে লিকুইড খাই না, কেন জানি আমি নিজেও জানি না, আমার কাছে কেমন জানি একটু লাগে।
এটা ঘর মশা
তারপরে হচ্ছে এই যে ঘর মোছা, তারপরে গ্লাস ক্লিন করার এগুলো নিয়ে আসছে। আর একটা তরমুজ নিয়ে আসছে, এই যে একটা তরমুজ, জানি না আন্দাজে কিভাবে বলবো।
কেমন হবে বলো, বলো কেমন হবে? আমি তো আনতে আমি তো আনতে কিনি
তুমি কাটো, কাটো দেখি কেমন হয়। তো ভাতে যে ঠিকে দিয়ে দিছে, আর কালকের তরকারি আছে, সবজি আছে, আর আমার হচ্ছে ওইগুলো খেতে ভালো লাগে না, তো আমি হচ্ছে আলু ভর্তা করবো আর ডিম ভর্তা।
ইয়েছে না,
হ্যাঁ, তো তরমুজ কাটো, যেভাবে কাটতে ভালো লাগে কাটো।
কাটবো না লম্বা আমার তো গোল ফিলি কাটি না,
আচ্ছা কাটো, সেদিনটার মতো যদি না হয়। সেদিন একটা তরমুজ আনছিল, অনেক ভালো হয়েছিল, কি বলবো। আর তরমুজটা মনে হয় দুই দিনও জানে শেষ হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে তরমুজটা অনেক ভালো হয়েছে। হ্যাঁ
শুকলাই তো নাই না।
হ্যাঁ, চোখলাগুলো পাতলা, তাই না?
হুম,
এদেশে তরমুজ খায় খুবই মজা, আমি কি বলবো। বাংলাদেশে তরমুজে হয় কি অনেক বিচি থাকে ভিতরে, আর এদেশে তরমুজে বিচি খুবই কম। আমার খুবই পছন্দ, বিশেষ করে আমার মেয়ের পছন্দ অনেক। মেয়ের সাথে এতক্ষণ কথা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আজকে, মনটাও ভালো। তো আজকে মেয়ের সাথে কথা বলছি, এর জন্য মনটা ভালো। আর ভিডিও কলেও কথা বলছি, খুব ভালো লাগতেছে, ওরা ভালো আছে, এর জন্য ভালো লাগতেছে শোনার পরে। একটা বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহ। হুম, অনেক মিষ্টি, খুব মজা। চোখলাগুলো কি পাতলা দেখছেন?
কাটো, সব কাটো। তো ওই যে তরমুজগুলো কেটে নিচ্ছে। আর এই গরমে মানে পানি জাতীয় ফল খেতেই বেশি ভালো লাগে, তাই না বলো?
হুম, এর উপকার শরীরে বেশ।
হুম, বাঙ্গি, তারপর তরমুজ, পেস্তা, এগুলো খেতে ভালো লাগে।
লেবু পানি,
লেবু পানি
লেবু তুমি খাও? তুমি খাও না
অনেকদিন খাওয়া হয় না আমার, এই যে এখন তো খাচ্ছি না। আমি তো এমনি সময় সিয়াসিড আর লেবু পানি খাচ্ছি পানি।
লেবু? আছে ফ্রিজে, ফ্রিজে আছে, ফ্রিজে আছে লেবু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর এই জন্য তো এখন মোটা হয়ে গেছে কত। সমস্যা নাই, ইনশাল্লাহ আবার লেবু পানি আর খাওয়া শুরু হবে কয়েক মাস পর থেকে। আরেকটা নেই।
ইনশাল্লাহ। না না, আনছি তো তোমার জন্য।
তো টেবিলে এই যে কালকের সব তরকারি, আর আমি কালকে হচ্ছে পরে ডাল রান্না করছিলাম চাল কুমড়ো দিয়ে, ওইটা আছে। এই যে একটু একটু সবই আছে আর কি। আর এখানে হচ্ছে আমি এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করে নিব। আলু ভর্তা ডিম ভর্তা একভাবেই করবো। এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর আমি হাতে গন্তি করছি, কারণ হচ্ছে গরমের দিন তো ঝাল। একটা বোম্বাই মরিচ ছিল, ছিল একটা পাকা দেখে গাছ আছে দেখো। হুম, ভালো দেখেছিল। আর এইভাবে আলু ভর্তা আমার অনেক দিন যাবত খাইতে ইচ্ছা করতেছিল, সত্যি কথা অনেকদিনই খাওয়া হয় না। তো আজকে এর জন্য ভাবলাম যে গরমে আর কিছু রান্না করবো না, যা আছে এটাতে হয়ে যাবে। আর একটু ভর্তা করে নিই, তাতেই এনাফ। দুজন মানুষ তো। আর সুফিয়াকে নিয়ে শুধু টেনশন, কারণ ওকে একটু ভাত খাওয়ালে ভালো হয়, ছোট মানুষ। এই যে এখন তো কিছুই খেলো না আজকে, ঘুমাই গেল। গরমের ভিতরে বাচ্চাকে যত পাতলা, হ্যাঁ কি বলো, এই যে গেছে দেখো একটা পাকা আছে, কালকে ভাবির যেটা দিছি না ওই গাছে দেখো। হুম, ওইটা নিয়ে আসো, আমাকে দেখাও। ওই যে ভিতরে, ওই যে, হ্যাঁ ওইটা নিয়ে আসো। বই জন্য মজা কিন্তু, হ্যাঁ অনেক ঝাল। তেল দাও এখানে একটু, মরিচ ছিঁড়ে নিয়ে আসছে, একটু তেল দাও। এমনিতে ভর্তায় কিন্তু ঝাল হয়েছে, আবার মরিচ, মানে ভর্তার সাথে হয় কি বোম্বাই মরিচটার ভাত খেতে বেশি ভালো লাগে। একটু এ দাও, সরিষার তেল দাও। এটা দিয়ে হচ্ছে ডিম মাখবো না, এখানে দাও, এখানে দাও, আর দিতে হবে না, আর দিও না, রেখে দাও।
হুম,
তো আমি প্লেট এটার ভিতরে মাখতে পারতেছিলাম না, তাই এটা নিয়ে নিছি। তো আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে ডিম ভর্তাটা করে নেব। তেল দিয়ে দিছো না?
হুম।
কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও ডিম ভর্তা মাখলে না অনেক মজা হয়। এখানে একটু ধনিয়া পাতা দিলে ভালো হতো, বাট আমার বাসায় ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, এর জন্য আর ধনিয়া পাতা ছাড়াই আজকে খাই, তাই না?
হুম।
পড়ে গেছে, উঠাও তো। লবণ হচ্ছে লাগবে, দাও।
না লবণ দাও।
এই যে
ভাত ভাত দিলাম।
তো এই যে ভর্তা মাখানো শেষ, এখন খাবো। এই যে খেতে বসছি, কিন্তু ভর্তা ভাত অনেক দিন পর খাচ্ছি মাশাআল্লাহ। আমার ভর্তা ভাত খুব ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়ের জন্য হয় না, কারণ সে হচ্ছে সবসময় গোশ খেতে পছন্দ করে। বিসমিল্লাহ। ও মা গো, কি যে ইয়া, অনেক ঝাল হইব, খাও মরিচ নাও, খাইয়ে মজা পাবা। আলু ভর্তার সাথে দেখো কীভাবে মেখে নিচ্ছে, দেখেন ডলে ডলে বোম্বাই মরিচ। আর আমরা হচ্ছে সারাক্ষণ খবর দেখি, বাংলাদেশের খবর দেখি, কারণ বাংলাদেশে তো সবাই আছে, ভাই বোন আত্মীয় স্বজন, মন খারাপ থাকে সবার জন্য, কখন কি খবর আসবে, আবার নেট তো অফ, কোনো খোঁজ খবর সেভাবে পাওয়া যাচ্ছে না। মজা না?
হুম।
মরিচ অনেক ঝাল, দেখছো?
হুম।
অনেক ফ্লেভারটা সুন্দর না? একটু লবণ দিবা?
হ্যাঁ।
হুম, আমরা এই ঝালই খাইতে পারি না। আর যে যে ফ্রান্সের রাখি কি যে পরিমাণ ঝাল খায় আল্লাহ গো। খাওয়া দাওয়া শেষ, ভর্তা দিয়ে ভাত খেয়েছি আর আমি ডাল খাইছি একটু। আপনাদের ভাই এই যে খাচ্ছে এখন আর টিভি দেখতেছে। আবু সাইদ যে ছেলেটা মারা গেছে ওই ছেলেটার খবর দেখে মানে কি বলবো, আমরা দুই তিন দিন রান্না বান্না বন্ধ হয়ে গেছিলো আমাদের, তাই না? বাসায় কোনো খাওয়া দাওয়া কিচ্ছু ছিল না আমাদের। মানে বাংলাদেশের খবর দেখে এত খারাপ লাগছে তা বলার মতো না। কতগুলা মানে জীবন চলে গেল, কতগুলা মায়ের বুক খালি হয়ে গেল। এখন পর্যন্ত ঠিক হইতেছে না বাংলাদেশের এই আন্দোলন। কি দিয়ে যে কি হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ, পানি খাও।
না।
আমরা সবসময় কিন্তু খবর দেখতেই থাকি, বাংলাদেশ তো নেট অফ করে রাখে। এখন কয়েকদিন যাবৎ মানে তাও দেখতে পারতেছি। এই যে ভিপি নূর ওরাও ধরে নিয়ে গেছে। ওরে যা মাইর দিছে গো, হাঁটতে পারে না দেখো না। আল্লাহ। যাই হোক, আর মরিচ এই যে এতটুকু আছে, খাইছি আজকে অনেক মজা করে খেয়েছি মাশাআল্লাহ, ডাল দিয়ে মরিচ দিয়ে খুব ভালো লাগছে। আল্লাহ। তো সুফিয়া ঘুম থেকে উঠে গেছে, এখন বেলা বাজে চারটা। আপনাদের ভাই তো কাজে চলে গেছে। আর সবাই বলে সুফিয়াকে ফিটার খাওয়ানোর জন্য। ফিটার খাওয়ানোর এত ট্রাই করি ও কখনোই খায় না। ঘুম থেকে উঠছে, ওই যে ফিটার নিয়ে আসছিলাম চলে গেছে। যে এতদিন ট্রাই করছি, মানে একবার যদি খেত না আমার তো খুশি লাগতো, একটুও খায় না। আর গরম তো প্রচুর, ঠান্ডা পানি খেতে খেতে আমার হচ্ছে গলা বসে গেছে, আর নাকের মধ্যে শুধু কামড়াইতেছে, চুলকাইতেছে আর কি।
প্রচুর রৌদ্র, গরম লাগতেছে। ফ্যান কিন্তু দুইটা ছেড়ে রাখা হয়েছে, যে একটা এই যে একটা। ওয়াশরুমের দরজা জানালা খুলে রাখা হয়েছে যাতে বাতাস আসে বাইরের থেকে, ওই সাইড থেকে বাতাস আসে। ওই সিঁড়ির ওইখানে একটা জানালা আছে, জানালা দিয়ে সুন্দর বাতাস আসে আসে তো, তো ওইটা আবার আমাদের ইয়া দিয়ে ওয়াশরুম দিয়ে ঢুকে বাতাস, এর জন্য হচ্ছে খুলে রাখা হয়েছে যাতে বাতাস পাস করে।
এসে দিয়ে আসছি। আজকে ভাইয়া ড্রেস পরছো,
এখন বাসায় চলে যাবে? হুম।
হ্যাঁ, পরে দেখা যায়।
হ্যাঁ
তোমাকে লাইক করে না, কারণ তুমি ওরে কিছু দিতে চাও না।
নাও, খাবে না? না, দেখে
এই যে সময়।
খুলে হ্যাঁ।